যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? সুদের কারবারি করবেন, সুদের টাকায় দোকান লাগাবেন, দোকানে ব্যবসার টাকা লাগাইতে যদি সুদের টাকা খাটান, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত ব্যবসা করবেন, শেষ জীবনে কোনোদিন বরকত পাবেন না, যা আজীবন বরকত পাবেন না। টাকা কামাইতে পারবেন, কিন্তু সিঙ্গাপুরে যা পাঁচ লাখ টাকা খরচ করে দশ লাখ টাকা খরচ করে চিকিৎসা করে আসা লাগবে। এক কিছুদিন পরে দেখবেন দোকানে আগুন লেগে গেছে, কারণ আপনার সবকিছু দুই নাম্বারই। এজন্য আল্লাহ পাক তার মতো বিচার করবেন। তো ভাইরা আমার, টাকা যদি কামাইতে চান, বরকত যদি নিতে চান, একটা আমল বলবো আপনাদেরকে। আচ্ছা বলেন, এখানে আমিও বড় লোক হইতে চাই, আপনারাও চান। দুনিয়াতে বড় লোক হতে চায় না এমন কেউ নাই। প্রত্যেকটা মানুষের টাকা দরকার। কেন দরকার? টাকা দিলে, টাকা থাকলে দান করা যায়, টাকা থাকলে মানুষের সেবা করা যায়, টাকা থাকলে আল্লাহর রাস্তায় খরচ করা যায়। সবাই করে না, তবে আপনারা যারা আসছেন আপনারা করবেন, আলহামদুলিল্লাহ, আপনারা ইমানদার। তা আমল, টাকা কামানোর, টাকায় বরকত হওয়ার, ব্যবসায় বরকত হওয়ার একটা আমল আমি আপনাদেরকে দিয়ে আস্তে আস্তে শেষের দিকে যাই। দেখেন আল্লাহ পাক বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বলেন তো আমার আল্লাহ পাকের কথা মিথ্যা হয় না সত্য হয়? হাসান আল বসরির নাম শুনছেন তো আপনারা? হাসান বসরি উনি একবার খানকার মধ্যে বসা, ওনার আশেপাশে কয়েকজন লোক। হঠাৎ করে একজন আল্লাহর বান্দা ওনার ভিতরে ঢুকলো, ওনার ঘরে ঢুকলেন, ডাক দেখা, হুজুর আমি আমার জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে ক্ষমা করে দিবেন। খুব খেয়াল করে শুনেন, হাসান বসরিকে ডাক দেখা, হুজুর আমার এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই, একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে মাফ করবেন। হাসান বসরি বলে, যাও যাও ঘরের মধ্যে যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি নবী বলেন, কেউ যদি ইস্তেগফার একবার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় আল্লাহ পাক মাফ করে দেয়। বলেন আস্তাগফিরুল্লাহ।
নিয়ত করে বলবেন, আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। হাসান বসরি কয়, যাও ইস্তিগফার করো। দুই নম্বর আরেকজন বান্দা ঢুকলো, ঢুকার পরে বলতেছে, হুজুর আমার এলাকার আসমান থেকে বৃষ্টি হয় না, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দিবেন। হাসান বসরি ডাক দেয় কয়, যাও যাও বেশি বেশি ইস্তিগফার করো। কি পড়ো? প্রথম জন আসলো কি নিয়া? গুনাহ নিয়া। তারে কি দিল? দ্বিতীয় জন আসলো কি নিয়ে? বৃষ্টি নাই, এই কারণে তারাও আমল দিল, যাও ইস্তিগফার করো। তৃতীয় জন আরেকজন ঢুকলো, ডাক দেয়া কয়, হুজুর ব্যবসার মধ্যে বরকত নাই, দোকান দিয়া রাখছি, পাশের দোকানে কেনাকাটা ধুমসে হয়, আমার দোকানে কেউ তাকায়ও না, আমার টাকা দরকার, এমন একটা আমল শিখায়া দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার দোকানের ব্যবসায় বরকত দান করবেন। হাসান বসরি বলে, যাও যাও ইস্তিগফার করো। এই লোক চলে গেল, আরেকজন ঢুকলো, হুজুর আমার সন্তান নাই, দশ বছর হয়ে গেল বিয়ে করলাম, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে সন্তান দান করবেন। হাসান বসরি যায় কয়, যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। আমাদের দেশের কিছু বেআকলের দল আছে, সন্তান না থাকলে খাজার দরবারে সেজদা দিয়া মান্নত করে, বাবার কাছে সন্তান চায়, আছে না নাই? হাসান বসরি বলে, যাও বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন বান্দা ঢুকলো, ঢুকে ডাক দিয়া বলে, হুজুর আমার এলাকার মধ্যে আমি পেরেশানির মধ্যে আছি, আমাদের এলাকায় যে নদী নালা আছে নদী নালাগুলো শুকায় গেছে, পানি পাওয়া যায় না, কি করব? হাসান বসরি বলে, যাও যাও ইস্তেগফার করো। আরেকজন বান্দা আসলো, ডাক দেয়া বলে, হুজুর ক্ষেত খামারের মধ্যে ফসল নাই, বরকত হয় না, আমল কয়টা? একটা, ইস্তেগফার। ছয় জন আসলো, ছয় জনকে একই আমল, কি? আস্তাগফিরুল্লাহ। এবার ওনার পাশে যে সমস্ত লোক আছে এরা ডাক দিয়ে বলতেছেন, হুজুর বুঝলাম না, আমল কি একটাই শিখছেন জীবনে? এতগুলা মানুষ আসলো, আমল একটাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিছু টাইপের গ্রামগঞ্জের ডাক্তার আছে দেখবেন, পেটে ব্যথা হইলেও নাপা এক্সট্রা, মাথা ব্যথা হইলেও নাপা এক্সট্রা, জ্বর হইলেও নাপা এক্সট্রা, ঠান্ডা হইলেও নাপা এক্সট্রা। এর নাপা এক্সট্রাই শিখছে, আর কিছু শিখে নাই। হাসান বসরি এরকম লোক? হাসান বসরি বলে, এই তুমি মনে করছো আমি এটাই শিখছি? না, আমি যে আমলটা দিছি এটা আমার দেওয়া কোনো আমল না, বরং আল্লাহ পাক নিজে কোরআনের মাধ্যমে বান্দাকে আমল দান করছেন। আমলটা কে দিছেন? কে দিয়েছেন? হাসান বসরি ডাক দেয়া বলে, শুনো আমল শুনো, শুনেন। এক নম্বর, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কেউ যদি ইস্তিগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার হাজার কোটি কোটি গুনাহ থাকলেও আমি আল্লাহ ইস্তিগফারের বরকতে বান্দার গুনাহ মাফ করে দিব।
আলাইকুম মিদরারা, কোন বান্দার যদি আসমান থেকে বৃষ্টি না হয়, ওই বান্দাও যদি ইস্তিগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ বান্দার জন্য আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, কোন বান্দার যদি সম্পদে বরকত না হয়, দোকানে বরকত না হয়, বান্দা ইস্তিগফার পড়লে আমি আল্লাহ বান্দার সম্পদ আর দোকানে বরকত দিব। সুবহানাল্লাহ।
আরে ভাই, এটা হলো লাইনের কথা। লাইনে আগাবেন, বরকত দিবেন কে? বেলাইনে আগাবেন।